আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্রোডিং কমপ্লিট করা ফাওমি মুরগির বাচ্চা, ভ্যাকসিন করা ফাওমি মুরগির বাচ্চা, ভ্যাকসিন কমপ্লিট, আজ ২০ দিন বয়সী ফাওমি মুরগির বাচ্চা যদি আপনারা কেউ খোঁজেন, কারো প্রয়োজন হয়, তাহলে আমার এই খান এগ্রো ফার্ম মুকসুদপুর, এখানে ফাওমি মুরগির বাচ্চা, বোর্ডিং করা বাচ্চা বিক্রি করা হচ্ছে, জিরো বাচ্চা বিক্রি করা হচ্ছে, ১ মাস ১.৫ মাস বয়সের বাচ্চা বিক্রি করা হচ্ছে। তা দর্শক, এখানে অল্প কিছু বাচ্চা আছে, ৪০০ পিস বাচ্চা, ৪০০ পিস বাচ্চা বিক্রি করা হবে। যদি আপনারা কেউ নিতে চান সরাসরি আমার এই খামারে এসে নেওয়াই ভালো, কারণ খামার থেকে বাচ্চা দেখে শুনে দাম দর ঠিক করে তারপরে আপনারা নিলে ভালো হয়। একান্তই যদি কেউ না পারেন তাহলে সেইভাবে বাচ্চা ডেলিভারি করা হবে। তা দর্শক, যারা আমার এই ২০ দিন বয়সী বাচ্চা নিতে চান, আমার খামারে এসে যারা নিতে চান, আমার খামারে আসার রাস্তা হচ্ছে ঢাকা খুলনা মহাসড়কের পুরাতন মুকসুদপুর নামক বাস স্ট্যান্ডে নেমে বাইরবাগ ভোট অফিসে খান এগ্রো ফার্ম আমার বাড়ি ও খামার। আমার নাম খান আশরাফ আলী। পুরাতন মুকসুদপুর থেকে যে কোনো অটো বা ভ্যানওয়ালাকে বললেই আমার খামারে নিয়ে আসবে, অথবা আমরা রিসিভ করে নিয়ে আসব। যদি কেউ ফরিদপুর থেকে সালতা হয়ে, সালতার ভিতর দিয়ে সালতা হয়ে যদুনন্দী নবকাম পল্লী কলেজে আমার খামারে আসতে পারবেন। যদুনন্দী নবকাম পল্লী কলেজ থেকে মাত্র ১.৫ কিলোমিটার ২ কিলোমিটারের ভিতরে আমার বাড়ি। যদি কেউ ফরিদপুর থেকে বোয়ালমারি হয়ে সসরাইল হয়ে আসতে চান, রূপপথ বাজার হয়ে যদুনন্দী বাজার নবকাম পল্লী কলেজ হয়ে আমার খামার। তাই দর্শক, আমার এই বাচ্চাগুলো বিক্রি করা হবে, তা আপনারা অতি সত্বর এসে যোগাযোগ করতে পারেন বাচ্চার জন্য। আমার এখানে বিভিন্ন ধরনের বাচ্চা পাওয়া যায়, টার্কি মুরগির বাচ্চা, তিতি মুরগির বাচ্চা, চীনে হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, ফাওমি মুরগির বাচ্চা ও টাইগার মুরগির বাচ্চা। তা দর্শক, আপনাদের যাদের প্রয়োজন তারা আমার খামারে এসে বাচ্চা নিতে পারেন। তা দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তা দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।